আসসালামু আলাইকুম জুয়েলারি এবং আইটেম নিয়ে আজকে আসলাম যারা অল্প পুঁজির ব্যবসা করতে চান অনেক ভাইরা অনেক জায়গায় অনেক জেলায় আপনারা এরকম কিছু আইটেম খুঁজছেন যে সবচেয়ে কোথায় ভালো মানের এবং কোয়ালিটিফুল এবং কম দামে পাবেন তাদের জন্য আজকে একটু ধারণা দিব এখানে দেখতে পাচ্ছেন সব ধরনের আইটেম আছেন এটি সবই লাভজনক ব্যবসা এটি সব লাভজনক ব্যবসা আজকে আমরা একটু ধারণা দিব যে এই ধরনের ব্যবসা কিভাবে করবেন

সন্ধ্যে এটা হচ্ছে যেমন এটা হচ্ছে তেরো টাকা ত্রিশ পয়সা পিস পরে এটা হচ্ছে চোদ্দ টাকা বিক্রি করে কত টাকা চোদ্দ টাকা কিনে এগুলো তিরিশ চল্লিশ টাকা বিক্রি ভালো মানের কাঁকড়া এগুলো সবাই এগুলো ভালো মানের কাস্টমারে এগুলো আবার জড়ি কাঁকড়া আছে এগুলো এগুলা সর্বনিম্ন আছে চোদ্দ টাকা থেকে ধরি এটা আছে যেমন কি বিশ টাকা এগুলো ধরে উঠবো না ধরলে ধরে উঠবে সাইজ আছে চার পাঁচটা সাইজ চার পাঁচটা সাইজ অবশ্যই দেখতে পারেন না আপনি একদম একদম করে নেন বেশি নেওয়া লাগবে কাঁকা আইটেম এরকম অসংখ্য কাঁকা আছে যেমন কি এবার নতুন করে আছে এটা প্রথম আছে ছিল ষোলো টাকা সিউটি এখন হচ্ছে পনেরো টাকা পিস একটু দাম কম পনেরো টাকা হ্যাঁ সামনে আরো কমলে জানাই দেবো কাঁকড়ার জন্য দেখবো অসংখ্য কাঁকড়া আছে আর রাবারের কম দামি দামি দশ টাকা থেকে পাঁচ টাকা এক টাকা অনেক রেটে কাঁকড়া আছে ভিডিও লম্বা করবো এর জন্য এখানে কিন্তু এক টাকা থেকে শুরু জি জি এটা হচ্ছে যেমন কি পাথরের আংটি এগুলো আপনার এক পিস কিনা কত দশ টাকা তিরিশ পয়সা বিক্রি করতে পারবো নরমালি তিরিশ টাকা তিরিশ এগুলো পাথরের কাঁকড়া দেখেন একটা কাঁকড়া তিরিশ টাকা বেসা কোনো ব্যাপারে না ব্যাপার এগুলো মাত্র দশ টাকা তিরিশ পয়সা কিনা এগুলো তিরিশ টাকা বিক্রি করতে অনায়াসে বিক্রি করতে পারবে এগুলো তো মডেল আছে আপনার না করতে পঞ্চাশটার মতো মডেল আছে আছে সর্বনিম্ন আছে আঠারো টাকা আঠারো টাকা চল্লিশ টাকা পঞ্চাশ যেভাবে চলবে সেভাবে অসুখ আছে এগুলো প্রত্যেকটা মালে কালার গ্যারান্টি আছে আপনি প্রত্যেকটা মালে আপনি নিজে কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন এটা হচ্ছে বেঙ্গল এটা একশো দশ টাকা জোড়া এখন অনেক চলতেছে বর্তমানে একশো দশ টাকা জোড়া পরে আপনার বেঙ্গল এটা কালার গ্যারান্টি পুরোপুরি কালার

যেমন কিছু দেখেন এটা আছে মাত্র একশো দশ টাকা একশো দশ টাকা ছাব্বিশ সাতাশ টাকার মতো জোয়িস একশো দশ টাকা আট পিস আট পিস একশো দশ টাকা বেশি নেই সব

ব্যক্তি কোনো ব্যাপার না টাকা আড়াইশো টাকা বিক্রি কোনো ব্যাপার একুশ টাকা সৃষ্টি পয়সা একুশ টাকা কিনে একুশ টাকা এগুলা পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করে কোনো ব্যাপার না ডিজাইন আছে অসংখ্য এটা আছে যেমন কি তেইশ টাকা কিনা ডিজাইন আছে এগুলোতে আপনার বিশ টাকাও আছে আরো কম দামিও আছে এগুলো তো অনেক ডিজাইন আছে অনেক সুন্দর সুন্দর অনেক ডিজাইন আছে তারপর দুশো আশি টাকা কিনা আবার তিনশো টাকাও আছে দুশো আশি টাকা কিনে এগুলো আলাদা দেখ একটা বক্স করে পাঁচশো টাকা বিক্রি করা যাবে মানে আলাদা একটা গ্যালাস বক্সে করলে ওগুলো ভালো দামে বিক্রি করতে পারে আরো কম দামি আছে ফ্যামিলি সিট আছে একশো দশ টাকা একশো পাঁচ টাকা আর অনেক ট্রেডের আছে বা যে শাড়ি প্রিন্টেড এদিকে হেয়ার ব্যান্ড হেয়ার ব্যান্ড আপনি দেখেন ছয় টাকা থেকে এটা আছে ছয় টাকা থেকে টু পেশে পিস কিনা পাঁচ টাকা কিনা দশ টাকা কিনা পনেরো টাকা কিনা বিশ টাকা কিনা অনেক রেডের আছে অনেক সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড আছে দেখেন একটা বক্সে হেয়ার ব্যান্ড আপনাকে খুলে দেখেন ওগুলো কম দামি দামি অনেক রেটিং আছে

বর্তমান লিপস্টিকের রেট অনেক কমছে এটা বর্তমানে আটশোশো টাকা সাতশো আশি টাকা আছে লিপস্টিক এটাই আর কিছু রমদানি ছিল নশো টাকা আটশোশো আশি টাকা ছিল বর্তমানে এখন বর্তমানে আষ্টশো টাকা সাতশো আশি টাকা আর মোর লিপস্টিক এদিকে অনেক আছে সাদা কাতল সাদা কাত এখন পঞ্চান্ন টাকা আগে ছিল পঁয়ষট্টি টাকা ষাট টাকা এখন পঞ্চান্ন টাকা অনেক মালের রেট কমছে সাদা কাজটা সব আইটেম আছে তো আজকে অনেক কালেকশন আছে সব তো দেখাতে পারলাম আরো অনেক আইটেম আছে আপনার আসলে অবশ্যই বলে দাও আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা চক বাজার চোদ্দ নম্বর গেট রোড মার্কেট দিয়ে আছে দশক আসলে আমরা আপনারা চাচ্ছিলাম যে সবচেয়ে কম দামে একটা প্রতিষ্ঠান দেখানোর জন্য আমরা কিন্তু আপনাদের একটু দেখাইলাম যে আপনি এখান থেকে আপনারা চাইলে কিন্তু এই ধরনের নিতে পারবেন তো এই ছিল আজকের ভিডিও সবাই ভালো থাকবে সুস্থ